চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও স্থানীয়দের সংঘর্ষে প্রোভিসি প্রক্টর সহ আহত শতাধিক, ১৪৪ ধারা জারি। বিএনপি, জামায়াত ও এনসিপির সাথে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা। যমুনায় চলমান পরিস্থিতি নিয়ে হবে আলোচনা। ভোটের মাঠে জামায়াত সহ ৮ ইসলামী দলের জোটের আভাস, এনসিপি গণ অধিকারের সাথেও সমঝোতার সম্ভাবনা। আগের চেয়ে ভালো আছেন নূর, জাতীয় পার্টির মাধ্যমে চেষ্টা চলছে আওয়ামী লীগ ফেরানোর দাবি উপদেষ্টা আসিফের। রাকসুতে নবীনদের ভোটার করার দাবিতে ছাত্র দলের বিক্ষোভ, ময়মনসিংহে ৪ ঘণ্টা পর রেল অবরোধ প্রত্যাহার শিক্ষার্থীদের। আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল ৪টার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনামগুলো। আপনাদের সাথে আছি আমি ফারজানা নিশি।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়েছে স্থানীয়দের। প্রোভিসি ও প্রক্টর সহ আহত হয়েছেন শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাস ও আশেপাশের এলাকায় আগামীকাল রাত ১২টা পর্যন্ত জারি করা হয়েছে ১৪৪ ধারা। স্থগিত করা হয়েছে সব বিভাগের ক্লাস পরীক্ষা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের এই সংঘর্ষের চিত্র রোববার দুপুরের। সকাল থেকে ক্যাম্পাস ছিল থমথমে। এক পর্যায়ে আবার উত্তেজনার সৃষ্টি হয় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে, যা গড়ায় সংঘর্ষে। তাতে আহত হন কয়েকজন। শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয় প্রশাসন আর আইনশৃঙ্খলা বাহিনীর গাফলতিতেই এই সংঘাত।
আমরা বর্তমান প্রশাসনকে, আমরা আমাদের এই প্রক্রিয়াল বাড়ি যারা আছে, আমরা মনে করছি এই দায় তাদের মাথায় নিয়ে তাদেরকে দ্রুততম সময় সরে যেতে হবে এবং যারা দোষী আছে তাদেরকে অতি দ্রুত শাস্তির আওতায় আনতে হবে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা অবরুদ্ধ হয়ে আছে। এখনো পর্যন্ত তারা কোনো বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের কোনো কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে।
আজকের দিনের মতো সময় যেহেতু আমরা পুলিশ পাই নাই, আমরা আগামীতে পুলিশ চাই না। আমাদের ক্যাম্পাসে পুলিশ দরকার নাই, আমাদের পুলিশ লাগবে না।
এর আগে শনিবার রাতে বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় বাসায় প্রবেশ করা নিয়ে দারোয়ানের সাথে এক ছাত্রীর বাদানুবাদকে ঘিরে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। রাতভর চলা দফায় দফায় এই সংঘর্ষে আহত হন অর্ধশতাধিক শিক্ষার্থী ও গ্রামবাসী।
এখানে রাতের অন্ধকারে সন্ত্রাসীরা হচ্ছে হামলা করছে, তখন হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন কাউকে দেখি নাই, আমরা রিচ করতে পারি নাই। আমার প্রায় শতাধিক ভাই বন্ধু ছোট ভাইরা হচ্ছে আহত হচ্ছে।
দুই পক্ষের থেকে উস্কানি চলতেছে। আমরা চাই আসলে এটা নিরাপদ থাকুক ক্যাম্পাস। আসলে এলাকাবাসী বলে, বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট বলে, যারা ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই তাদের ব্যাপারটা দেখে যেন একটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে এই জায়গায়।
ছোট্ট একটি ঘটনায় ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে সংঘাত এমন ভয়াবহ রূপ নিয়েছে বলছেন স্থানীয়রা।
ছোট্ট একটা ঘটনার ভুল বোঝাবুঝির কারণে আসলে এলাকাবাসী এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে ভুল বোঝাবুঝির একটা মাত্রা শুরু হয়। পরিপ্রেক্ষিতে একে অপরের পর ক্রোধ রাগের মাথায় ছাত্ররা রাত্রে এখানে হামলা চালায়।
দুইটা সমস্যাকে আমরা কিভাবে সমাধান করা যায়, শিক্ষার্থীদের নিরাপত্তা এবং যে এখানে যে অনেকগুলো ঘটনা আসছে যে কেউ ফায়দা লুটছে কিনা, অনেক সন্ত্রাসী কার্যক্রম যদি হয়ে থাকে সেগুলোরও আমরা ব্যবস্থা গ্রহণ করে আমরা সমস্যাটার সমাধান করতে চাই।
রাতের সংঘর্ষে আহতদের মধ্যে ৪০ জনকে আনা হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এর মধ্যে ৩৫ জন প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেলেও কয়েকজন এখনও চিকিৎসাধীন।
এক পর্যায়ে ওরা হচ্ছে ধারালো ছুরি ব্যবহার করে আমাদেরকে আঘাত করা শুরু করে এবং ওদের হাতে লাঠি এবং ইট পাটকেল মানে মারতে থাকে। আমাদের অনেক ভাই ব্রাদার ওইখানে মাথা ফেটে যায়, আমার পায়ে ফ্র্যাকচার হয়ে যায়।
সংঘর্ষের ঘটনায় রোববার ক্যাম্পাসে কোনো ধরনের ক্লাস পরীক্ষা হয়নি। Emdadul Haque, channel 24, Chattogram.
এ বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন ইভেন মীর। ইভেন, যেমনটি জানাচ্ছিলাম, আগামীকাল রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হয়েছে। এখন সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন আপনি?
নিশি, প্রথমে বলি এখনো একই পরিস্থিতি, অর্থাৎ ভেতরে প্রবেশ করাই যাচ্ছে না। অর্থাৎ ভেতরে যে তুমুল সংঘর্ষ, রণক্ষেত্র সেটি চলছে, যেখানে একের পর এক আহত শিক্ষার্থীরা যারা বিশ্ববিদ্যালয়ের দিকে নিয়ে আসছেন, একের পর এক আহত শিক্ষার্থীকে আমরা আহতের সংখ্যা যেটি আসলে এটিও এখন অনুমান করা দায় হয়ে পড়েছে। অন্তত ১৫০ শতাধিক আহত আমরা এমনটি আসলে মানে যতটুকু কথা বলেছি ততটুকু জানতে পেরেছি, তবে এটি আরো বাড়তেও পারে। আর সবচেয়ে আশার কথা হচ্ছে এই মাত্র 2 মিনিট হলো, কিছুক্ষণ আগেই যৌথ বাহিনী প্রবেশ করেছে, সেনাবাহিনী, র্যাব, পুলিশ সবাই কিন্তু আসলে প্রবেশ করেছে। তাদের বেশ কিছু সংখ্যক গাড়ি এই যে ভেতরে যে উত্তরা আবাসিক এলাকা 2 নম্বর গেট, সেই 2 নম্বর গেট দিয়ে সেনাবাহিনীর গাড়িগুলো প্রবেশ করেছে, যার কারণে এখন কিছুটা আসলে আশা করা যেতে পারে যে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী, যৌথ বাহিনী তারা এই যে পরিস্থিতি সেটি হয়তো নিয়ন্ত্রণে আনতে পারেন। সেই বিষয়টির দিকে এখন মূলত সবাই তাকিয়ে আছেন যে আসলে তাদের ভূমিকা কি, কতটুকু তারা আসলে ভূমিকা নিয়ে এই যে পুরো পরিস্থিতি যেটি আসলে সকাল থেকে একেবারে বিশৃঙ্খল এবং একের পর এক আহতের ঘটনা ঘটছে উভয় পক্ষে। আসলে আমরা যেহেতু ওইদিকে প্রবেশ করতে পারছি না, যার কারণে গ্রামবাসীর মধ্যে আসলে ঠিক কতজন আহত হয়েছে সেটা কিন্তু আসলে বলারও সুযোগ নেই। তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা যেটি আমরা দেখেছি যে এখান দিয়ে অন্তত ১৫০ শতাধিক শিক্ষার্থী এখান দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তবে যেহেতু বিচ্ছিন্নভাবে আহত হয়েছে, চতুর্দিক দিয়ে আক্রমণ হয়েছে, যার কারণে কে কোন দিক দিয়ে আসলে কোন হাসপাতালে গিয়েছে সেটিও আসলে এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। আর শিক্ষার্থীদের মাঝে আসলে যে একটি ক্ষোভ, সে ক্ষোভ দেখা যাচ্ছে গতকাল রাতের সূচনা হওয়া একটা ঘটনা, সেটি কেন আসলে আজকে সন্ধ্যা পর্যন্ত গড়াবে, কেন বিশ্ববিদ্যালয় প্রশাসন কার্যকর যে পদক্ষেপ সেটি নিতে পারলো না, সে বিষয়ে কিন্তু তারা আসলে ক্ষোভ প্রকাশ করছেন এবং তারা বলছেন এই প্রশাসন, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ, তারা শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং তাদের যে নিরাপত্তা রক্ষী, তাদের নিরাপত্তা রক্ষীরা তাদেরকেই আসলে নিরাপদ রাখতে পারেনি, কারণ এখানে প্রভিসি পাশাপাশি প্রক্টর দুইজনই কিন্তু আহত হয়েছেন। অর্থাৎ যে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজেই আসলে নিজের নিরাপত্তা দিতে পারছে না, সেই বিষয়গুলো তুলেই শিক্ষার্থীদের মাঝে যে ক্ষোভ, আমরা সে ক্ষোভ দেখছি। আর যেমনটি বলছিলাম আসলে পুরো এলাকা জুড়ে কিন্তু আতঙ্ক, অর্থাৎ স্থানীয় যারা আছে, অর্থাৎ বাসাবাড়িতে যারা আছে সবগুলো বাসাবাড়ি কিন্তু একেবারে সকালবেলা থেকে কিন্তু গেট একদম বন্ধ রাখা হয়েছে, যার কারণে পুরো এলাকা জুড়ে এখন মানুষজন আসলে বের হতে পারছে না, যারা সাধারণ মানুষ। নিশি।
অনেক ধন্যবাদ ইভেন মীর। দর্শক দেখছিলেন ইভেন মীর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেখানকার সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন। যাব পরের খবরে। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও সমসাময়িক পরিস্থিতি নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপির সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা দেশে বর্তমান পরিস্থিতি নিয়ে বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টির নেতাদের সাথে বৈঠক করবেন। যমুনায় বিকাল 4:30টায় জামায়াতের সাথে বৈঠক শুরু হবে। এরপর প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবে এনসিপি। সন্ধ্যা 7:30টায় আলোচনায় অংশ নেবে বিএনপির প্রতিনিধি দল। যমুনার সামনে থেকে এই মুহূর্তে আমাদের সাথে যোগ দিচ্ছেন নাফিউল ইসলাম লিঙ্কন। লিঙ্কন, বিকেল 4:30টায় জামায়াতের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে কি জামায়াতের নেতারা সেখানে উপস্থিত হয়েছেন কিনা?
4:30 বাজতে এখনো বেশ কিছুটা সময় বাকি রয়েছে, তাই জামায়াত ইসলামের নেতাকর্মীরা যারা প্রতিনিধিরা আসার কথা রয়েছেন তারা এখনো আসেনি, হয়তো কিছুক্ষণের মধ্যেই তারা এসে উপস্থিত হবে। আর এই বৈঠকের বিষয়ে আমরা যতদূর জানতে পেরেছি যে গত কয়েকদিন ধরে অর্থাৎ সাম্প্রতিক সময়গুলোতে দেশে যে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে, সেই সাথে বিভিন্ন দলের সঙ্গে যে মতপার্থক্য তৈরি হয়েছে সেটি নিরসনের জন্যই কিন্তু এই জরুরি বৈঠকের আহ্বান করেছেন প্রধান উপদেষ্টা। আমরা গতকাল দেখেছি যে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন এবং নূর হোসেন নূর সাবেক ভিপি তার পরিবারের সঙ্গে কথা বলেছেন, ফোনে তাকে সান্ত্বনা দিয়েছেন এবং এই পরিস্থিতিতে যারা এর সঙ্গে দায়ী তাদের বিচারের আওতায় আনারও তিনি নির্দেশ দিয়েছেন। এটি তো একটি বিষয়, এছাড়াও বেশ কিছু বিষয় কিন্তু সাম্প্রতিক সময়গুলোতে বিভিন্ন অস্থিরতা দেখা দিয়েছে এবং আমরা জানি আগামী ফেব্রুয়ারি অর্থাৎ রোজার শুরুতেই, রোজার প্রথমের দিকেই যেহেতু নির্বাচনের রোডম্যাপ নিয়ে সরকার এবং নির্বাচন কমিশন কাজ করছে, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে অস্থিরতা দেখা দিয়েছে, সেই সাথে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সেটি নিয়ে বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যেও কিন্তু একটি মতপার্থক্য রয়েছে। সব মিলিয়ে যে অস্থিরতা এবং সংকটের মধ্য দিয়ে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে বা সরকারকে এটি মোকাবেলা করতে হচ্ছে, সেই পরিস্থিতিতে জাতীয় ঐক্য ধরে রাখতে এবং বিভিন্ন দলের সঙ্গে ঐক্যে আসতে এবং সাম্প্রতিক যেই বিষয়গুলো নিয়ে সংকট তৈরি হয়েছে এটি নিরসনের জন্যই মূলত আজকের এই বৈঠক। সেই বৈঠকের মধ্যে প্রথমে আমরা জানি যে গতকাল প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছিলেন যে প্রথমে বিএনপির সঙ্গে এবং পরে জামাত এবং এনসিপির সঙ্গে বৈঠক হবে, কিন্তু সেখানে আমরা একটু পরিবর্তন দেখেছি। প্রথমেই জামায়াতের সঙ্গে এবং সন্ধ্যা 7:30টায় বিএনপির সঙ্গে বৈঠক করবেন এবং এই বৈঠকের মধ্য দিয়ে যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে সেটি নিরসনে এবং আগামী নির্বাচন কিভাবে সুষ্ঠু করা যায় এবং নির্বাচন নিয়ে কোনো দলের মধ্যে যেন কোনো ধরনের শঙ্কা না থাকে এবং যারা অনিশ্চয়তার কথা বলছেন সেই ধরনের অনিশ্চয়তার কোনো কথা না বলেন, সেটি নিরসনে কিন্তু আজকের এই বৈঠক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। নিশি, বৈঠকটি শুরু হলে এবং পরবর্তীতে রাজনৈতিক দলের নেতারা এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে কোনো ব্রিফিং করা হলে সেটি আমরা জানানোর চেষ্টা করব। নিশি,
নিশ্চয়ই পরবর্তীতে আপনার কাছ থেকে আমরা আরো নতুন তথ্য জেনে নিব। ধন্যবাদ লিঙ্কন আপনাকে। দর্শক দেখছিলেন নাফিউল ইসলাম লিঙ্কন, বিএনপি জামায়াত ও এনসিপির সাথে প্রধান উপদেষ্টা যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানকার সবশেষ খবর জানাচ্ছিলেন। যাব পরের খবরে। জাতির বৃহত্তর স্বার্থ গণতন্ত্রের পথে উত্তরণের জন্য সব রাজনৈতিক দলকে ক্ষুদ্র ব্যক্তি এবং দলীয় স্বার্থ পরিত্যাগ করে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে তিনি বলেন, ঐক্যে ফাটল ধরলে দোসররা বিশৃঙ্খলা ও নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এ সময় নির্বাচন সুষ্ঠু করতে সবার সহযোগিতা চান স্বরাষ্ট্র উপদেষ্টা। যারা নির্বাচনের জন্য যতটা প্রস্তুতি দরকার ততটা প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী, বাকিটা নির্ভর করে জনগণ ও রাজনৈতিক দলের উপর।
আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনের জন্য যতটা প্রস্তুতি নেওয়া দরকার আমরা ততটা প্রস্তুত। যেই পার্টিটার কার্যকলাপ নেই তারা তো চাবেই নির্বাচনটা ভঙ্গ করার জন্য। এদেরও একটা সংখ্যা তো রয়ে গেছে। এখন এই সংখ্যাটারে প্রতিহত করার দায়িত্ব হলো রাজনৈতিক দল এবং আপনাদের সবাই মিলে আমাদের।
তফসিলের পর গঠিত হতে যাচ্ছে ইসলামী দলগুলোর নির্বাচনী জোট। জামায়াত সহ ৮টি ইসলামী দলের নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি। উদ্দেশ্য ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা। আপাতত ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ ও নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ডে সতর্ক নজর রাখছে তারা। ইজাজ সৌমিকের রিপোর্ট।
৯০-এর পর দ্বিদলীয় বৃত্তের বাইরে প্রথমবারের মতো হতে যাচ্ছে জাতীয় নির্বাচন, যেখানে আওয়ামী লীগবিহীন রাজনীতির মাঠে ভোটের প্রস্তুতি নিচ্ছে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল।
এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণেরও শপথ।
ইসলামী দলগুলো তাদের সভা সমাবেশে এরই মধ্যে জানান দিয়েছে কেমন হবে তাদের জোট সমীকরণ। জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ৮টি ইসলামী দল নিয়ে চেষ্টা চলছে নির্বাচনী জোট গঠনের, যা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর। আদর্শ বা আকিদাগত বিরোধ থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াই এসব দলকে ঐক্যে পৌঁছাতে সহায়ক ভূমিকা রেখেছে। কয়েকটি ইসলামী দলের নেতারা জানান, জোটের আলোচনায় আছে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদও।
এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টির সাথে আমাদের যোগাযোগ আছে, একাধিক আমাদের বৈঠকও হয়েছে। তারা যদি আমাদের সাথে অ্যালায়েন্স করতে চায় তাদেরকেও আমরা নিব।
কয়েকটা দল নিয়ে একটা জোট, ওটা না, আমরা চাচ্ছি যে মাঠে আমরা সমঝোতা করব। যেই সংগঠনের ক্যান্ডিডেট এগিয়ে থাকবে, যাদের শক্তি সামর্থ্য ভালো থাকবে, আমরা এদেরকে ছাড় দেব। মানে নির্বাচনী ইশতেহার ঘোষণা হওয়ার পরে, আগে হবে না।
তবে বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন না করার পক্ষে একাট্টা তারা। দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের।
ফ্যাসিবাদী আমলের এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো ইলেকটোরাল প্রসেসে যদি আবার নির্বাচন হয় তাহলে আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। সেই কারণে আমরা বলেছি যে এই জুলাই সনদের ভিত্তিতে যা সিদ্ধান্ত হচ্ছে এটাকে একটা আইনি ভিত্তি দিয়ে এই সরকারের আমলেই এর অধীনেই নির্বাচনটা হতে হবে, এটা আমাদের শর্ত। তা যদি না হয় তাহলে এই নির্বাচনে যেয়ে কোনো লাভ হবে না।
আমরা চাই এমন একটা পরিবেশ তৈরি হোক যাতে করে কোনো গোষ্ঠী বা কোনো মহল নিজেদের পক্ষে নেওয়ার জন্য পরিবেশ লঙ্ঘন করতে না পারে। কিন্তু এখন তো নির্বাচন কমিশন বলি আর সরকারি ব্যবস্থাপনা বলি, এটা এখনো কাম মানে অর্জিত হয় নাই।
হয়েছে।
আছে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে অসন্তোষও।
আপনি কি চিন্তা করেন এটা আমি জানি না, আসলে তো তারা কোনো শিক্ষা নেয় নাই, এটাই আমাদের চিন্তা করতে হবে।
অবস্থার পরিবর্তন না হলে নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারিও দিচ্ছেন তারা।
আমরা প্রহসনের নির্বাচন তো যাব না, বিষয়টা এমন না, আমরা হতে দিব না, মোট কথা এটা।
Ijaz Soumik, channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে কথা বলছেন ইসির সিনিয়র সচিব, আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
নিয়মিতভাবে আপনাদের সাথে কথা বলবো যাতে এই প্রশ্নগুলো আমরা সাপ্লিমেন্টারি প্রশ্নগুলো হিসেবে নিতে পারি।
স্যার স্যার আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো যে আপনারা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য আলাদা বুথ বা তাদের জন্য যদি ভোটার ভালোভাবে ভোট দিতে পারে তাদের একটা ব্যবস্থা করবেন। আপনাদের কি এরকম তালিকা আছে যে বাক প্রতিবন্ধী বা অন্ধ এইরকম ভোটারের সংখ্যা কত, এরকম কিছু আপনাদের করা আছে?
আপনার কাছে কি এটা আমাদের কাছে, এটা ঠিক এই মুহূর্তে আমি আমার কাছে নাই।
বের করা যাবে।
তবে আপনি যেটা বলেছেন যে এটা নিয়ে আজকে সকালে একটা সেমিনার ছিল, সেখানে আমরা গেছিলাম এবং সেখানেও কিছু প্রস্তাবনা আসবে, সেই প্রস্তাবনার আলোকে আমরা এটা ব্যবস্থাটা নিব। ওখানেও বলা হচ্ছিল ইউএনডিপি আজকের এই প্রস্তাবনাটা, সরি, ওয়ার্কশপটা আয়োজন করেছিল।
ওরা বোধহয় 10% মতো।
এটা দেখেন, আপনি যে বললেন যে বোধ হয় আর সুনির্দিষ্ট প্রস্তাবের ভিতরে একটা গ্যাপ আছে, আমরা ওই গ্যাপটা পর্যন্ত একটু অপেক্ষা করি, বোধহয় নিয়ে না করে একটু সুনির্দিষ্ট প্রস্তাবটা আসুক। আমি তো আপনাদেরকে বলছি যে আগামী মাস থেকে আপনাদের সাথে আমরা নিয়মিতভাবে ব্রিফিংয়ে আসবো, যাতে আমাদের এই গ্যাপগুলো কমিয়ে যায়। ঠিক আছে
স্যার, যারা অন্ধ ব্যক্তি তাদের জন্য ভোটের ব্যবস্থা
স্যার, আরেকটা ছোট প্রশ্ন
ভাই, একই কথা তো।
তারা কিভাবে কি করবে, কি প্রসেসিং করবে তারা, ওনাদের জন্য এরকম কোনো
দৃষ্টি প্রতিবন্ধীদের ব্যাপারেও যে ভোটের ব্যবস্থা আছেন, তারা একজন সহযোগী নিয়ে যান এবং সহযোগী নিয়ে করতে পারেন। এখন আর একটা প্রস্তাব আসছে আজকে, যদিও এটা আজকের বিষয়বস্তু না, আমার সেরকম যদি হয় তাহলে তার জন্য ব্যালটে আলাদা প্রভিশন করতে হয়।
নিজেরাই তারা দিতে পারে।
আমরা সেগুলো নিয়ে আলোচনা করবো, প্রস্তাবটা আসুক, তার পরবর্তীতে কতটুকু সম্ভব হবে কতটুকু সম্ভব হবে না এটাও তো আমাদের পর্যালোচনার ব্যাপার। সব প্রস্তাবই তো সময়ের প্রেক্ষাপটে, অর্থের প্রেক্ষাপটে, বাস্তবতার প্রেক্ষাপটে তো গ্রহণযোগ্য, বাট আমরা চেষ্টা করবো যতটুকু ওদেরকে সহনশীলতার পর্যায়ে আনা যায়।
স্যার, একটা প্রশ্ন, যে ভোটারগুলো বাদ দেওয়া হয়েছে এটা কি কোনো স্যার দাবি আপত্তি পরে যদি তারা দাঁড়ায় বলে যে না আমরা ভোটার, এরকম কোনো ব্যবস্থা আছে কি?
পর্যালোচনা করার সুযোগ তো সবসময় থাকে।
ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে কথা বলছিলেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে। পরের খবরে যাব। ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিটের শুনানি হবে মঙ্গলবার। হাইকোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির বিষয়টি নিশ্চিত করেছেন। রোববার বিচারপতি SK Tahsin Ali ও হাবিবুল গনির বেঞ্চে রিটটি দাখিল করা হয়। বামজোট সমর্থিত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক প্রার্থী BM Fahmida Alam রিটটি দায়ের করেন। এদিকে ভোটের প্রচার শুরুর চতুর্থ দিনে হলে হলেও বিভিন্ন একাডেমিক ভবনে গিয়ে ভোট চাইছেন প্রার্থীরা। ডাকসু নির্বাচনের প্রচারণার খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। সোহাগ, প্রচারণা কেমন দেখছেন, প্রার্থীরা কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের?
নিশি, আপনি যেমনটা বলছিলেন, চতুর্থ দিনের মতো ডাকসু নির্বাচনের প্রচারণা চলছে এবং প্রার্থীরা কিন্তু শিক্ষার্থীদের কাছে গিয়ে, বিশেষ করে ক্যাম্পাস যেহেতু আজকে খোলা, ক্লাস পরীক্ষা চলছে, সুতরাং আজকের দিনের প্রচারণায় তারা সারাদিনই আমরা দেখেছি যে ক্যাম্পাসে এসেছে। বিশেষ করে ডাকসুর এই মাঠটা এবং মধুর ক্যান্টিন যে জায়গাটা আছে, এখানে কলাভবনে, কার্জন হলে, প্রায় প্রত্যেকটি জায়গায় যেখানে আজকে শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল, প্রায় প্রত্যেকটি জায়গায় প্রার্থীরা গিয়েছেন এবং সেখানে গিয়ে তারা ভোটারদের কাছে তাদের যে ইশতেহার, তাদের যে প্রতিশ্রুতি, নির্বাচনে তারা যদি জয়ী হয়ে আসেন তাহলে তারা শিক্ষার্থীদের জন্য কি কি কাজ করবেন, শিক্ষার্থী বান্ধব, এই বিষয়গুলো কিন্তু তারা শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করছেন। এছাড়াও তাদের যে ব্যালট নম্বরটা, সেই নম্বরটা তারা পরিচিত করার চেষ্টা করছেন, কারণ যেহেতু প্রায় ২৮টি পদ রয়েছে, এই পদের বিপরীতে প্রায় ৪ শতাধিক শিক্ষার্থী এখানে নির্বাচন করছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুতরাং ব্যালট নাম্বার কার কত, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তারা ব্যালট নাম্বারটা চেনানোর চেষ্টা করছেন। শিক্ষার্থীরা চাচ্ছেন যে ডাকসু যে নির্বাচিত হবে তারা অবশ্যই তাদের সবগুলো কাজই শিক্ষার্থী বান্ধব করবে এবং সেই সমস্ত প্রতিশ্রুতিগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে তাদের যে আবাসন সংকট রয়েছে, নারী শিক্ষার্থী এবং পুরুষ শিক্ষার্থী উভয়ের জন্য সেই আবাসিক সংকট, যানবাহনের যে সমস্যা রয়েছে, সংকট রয়েছে, সেই সংকট সমাধান। এছাড়াও সাধারণ শিক্ষার্থীদের জন্য চিকিৎসার যে সুব্যবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে নেই, এই বিষয়টাকেও নিশ্চিত করার মতো তারা কয়েকটি প্রতিশ্রুতি দিচ্ছেন। অর্থাৎ বলা যায় যে তাদের প্রতিশ্রুতিতে আজ সারাদিন ধরে বা গত ৪ দিন ধরে আমরা যা দেখতে পাচ্ছি প্রায় সবগুলো প্রতিশ্রুতি এখানে শিক্ষার্থী বান্ধব ছিল এবং ক্যাম্পাসের স্বাভাবিক পরিবেশ বজায় রাখার জন্যই তারা শিক্ষার্থীদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছেন এবং শিক্ষার্থীরা সেটা গ্রহণ করছেন। সব মিলিয়ে বলা যায় ডাকসু নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বী, ভোটার এবং প্রার্থী সবার মধ্যে নির্বাচনের যে আমেজ সেটা পুরোদমে শুরু হয়েছে। নিশি।
অনেক ধন্যবাদ আহমেদ সোহাগ। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন শামীমা সুলতানা। শামীমা, আপনার কাছে জানতে চাইবো নির্বাচনী প্রচারণা কেমন দেখছেন এবং ভোটারদের ভাবনা কি নির্বাচন ঘিরে?
ভোটাররা কিন্তু একটি সুষ্ঠু নির্বাচন চাচ্ছে এবং অবাধ নির্বাচন চাচ্ছে। একই সঙ্গে হচ্ছে গিয়ে শান্তিপূর্ণভাবে যেন নির্বাচনটা হয় সেটাই কিন্তু ভোটারদের চাওয়া। আর সকাল থেকে আপনি জানেন যে একজন প্রার্থীকে নিয়ে হাইকোর্টে একটা রিট করা হয়েছে, সেটি নিয়ে কিন্তু অন্যান্য প্রার্থীরা যেটি বলেছেন যে শেষ মুহূর্তে এসে এরকম একটি এই ধরনের একটি ঘটনা, সেটা এক ধরনের নির্বাচন বানচালের ষড়যন্ত্র হতে পারে। এটা ছাত্রদলের পক্ষ থেকে ছাত্রদলের জিএস প্রার্থী তিনি বলেছেন। এবং একই সঙ্গে অন্য যারা প্রার্থী আছেন যার বিরুদ্ধে এটি করা হয়েছে রিটটি, তিনিও কিন্তু বলেছেন যে তারা যারা হচ্ছে ৭১ এবং ২৪কে মুখোমুখি দাঁড় করাতে চায় তারা এই ধরনের ষড়যন্ত্র করছে। একই সঙ্গে নির্বাচন কমিশনের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলেছেন যে এই রিট নিয়ে যদি নির্বাচন কমিশনে কেউ কোনো ধরনের অভিযোগ দেয় বা রিটে যে ধরনের অভিযোগ তোলা হয়েছে সেটি যদি তাদের কাছে আসতো তাহলে তারা সেটি বিবেচনা করে তাদের মতো করে সিদ্ধান্ত নিতেন। আর যেহেতু এখন আদালতে যাওয়া হয়েছে, আদালতে এই রিটের প্রেক্ষিতে যে ধরনের কথা বলা হবে, যে ধরনের নির্দেশনা দেওয়া হবে সেটি অনুসরণ করবেন নির্বাচন কমিশন, সেটি কিন্তু তারা জানিয়েছেন। একই সঙ্গে তারা বলেছেন ভোটিং বুথ যেমন বাড়িয়েছেন তেমনি ভোটিং ভোট চলাকালীন সময় শেষ হয়ে গেলেও ভোট দেওয়ার জন্য যারা লাইনে দাঁড়াবেন তাদের সবাইকেই ভোট দিতে দেয়া হবে। সেটির জন্য যদি ৪টার যে নির্ধারিত সময় সেটি যদি শেষ হয়ে যায় তারপরেও তাদেরকে সব ভোটারকেই ভোট দিতে দেওয়া হবে। নিশি।
অনেক ধন্যবাদ শামীমা আপনাকে। দর্শক দেখছিলেন ডাকসু নির্বাচনের প্রচারণা এবং ভোটারদের ভাবনা নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। রাকসু নির্বাচনে নবীন শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল। সকাল ৯টা থেকে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে অবস্থান নেয় নেতাকর্মীরা। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তাদের সাথে একাত্মতা জানিয়েছে বিশ্ববিদ্যালয় টিচার্স অ্যাসোসিয়েশনের নেতারাও। দাবি আদায় না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় ছাত্রদল। দুপুরের দিকে কোষাধ্যক্ষের কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে আন্দোলনরত শিক্ষার্থীদের একাংশ। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন ঘিরে জোরে সোরে চলছে প্রার্থীদের প্রচারণা। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সতর্ক অবস্থানে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ৪ ঘণ্টা পর স্বাভাবিক হল ঢাকা ময়মনসিংহ রুটে ট্রেন চলাচল। এর আগে ৩ দফা দাবিতে ময়মনসিংহ রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে ঢাকাগামী হাওড় এক্সপ্রেস ট্রেনটি আটকে দেন তারা। এতে বন্ধ হয়ে যায় ঢাকা ময়মনসিংহে ট্রেন চলাচল। পরে মানবিক দিক বিবেচনা করে ট্রেনটি ছেড়ে দেওয়া হয়, কিন্তু পরবর্তীতে আটকে দেওয়া হয় নেত্রকোনাগামী মহুয়া কমিউটার ট্রেন। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বিএডিসি ও অন্যান্য গবেষণা ক্ষেত্রে দশম গ্রেডের পদ শুধু কৃষিবিদদের জন্যই উন্মুক্ত রাখতে হবে। ডিপ্লোমাধারীরা নামের পাশে কৃষিবিদ লিখতে পারবেন না বলেও দাবি জানান তারা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থা আগের চেয়ে এখন ভালো। এক সপ্তাহের মধ্যে ছাড়পত্র দেয়া হবে তাকে। এ তথ্য জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। নূরকে দেখতে হাসপাতালে যান সরকারের ৩ উপদেষ্টা। স্থানীয় সরকার উপদেষ্টার অভিযোগ, জাতীয় পার্টির মাধ্যমে চেষ্টা চলছে আওয়ামী লীগ ফেরানোর।
শঙ্কা কাটিয়ে উন্নতির দিকে নুরুল হক নূরের শারীরিক অবস্থা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানান, খুব দ্রুত নূরকে আইসিইউ থেকে সাধারণ বেডে দেয়া হবে।
সিটি স্ক্যান পরবর্তীতে আমরা করেছি, আমরা দেখেছি যে এটা রিজলভ হয়ে গেছে।
৭ দিনের মধ্যে ছাড়পত্র দেওয়ার সম্ভাবনা বলেও জানান তিনি।
এখন উনি ভালো আছেন, তবে একটু যেটা হয় এই ধরনের একটা ব্লান্ট ট্রমা বা এই ধরনের ফ্র্যাকচার হয়েছে কিছু, সেই জন্য ওনার কিছু ব্যথার কমপ্লেন আছে, একটু ঘুমের সমস্যা হচ্ছে। এটাই উনি আমাকে আজকে একটু আগে যখন আমি দেখে আসলাম আমাকে জানালেন।
নূরকে দেখতে হাসপাতালে আসেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার অভিযোগ, পরিকল্পিতভাবে নূরের ওপর হামলা করা হয়েছে। আর দেশে নূরের চিকিৎসা নিয়ে শঙ্কা জানান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
উদ্দেশ্য ছিল একেবারে মেরে ফেলার। ওকে যেভাবে যে সমস্ত জায়গায় আঘাত করেছে, তার যদি ফ্র্যাকশন অফ মিলিমিটার ডানে বামে ওটা যদি আঘাতটা যদি যেত, তাহলে অনিবার্য মৃত্যু ছাড়া আমরা আর তাকে জীবন্ত অবস্থায় পেতাম না।
এটা আমাদের কিছুটা সংশয় এবং সন্দেহ রয়েছে, যে কারণে আমরা দাবি করছি নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিতে হবে।
হাসপাতালে আসেন তিন উপদেষ্টা। এ সময় নূরের চিকিৎসার খোঁজখবর নেন তারা। স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, জাতীয় পার্টি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে, সরকার ও রাজনৈতিক দলগুলো তা কখনো সমর্থন করবে না।
এখন আবার জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর, যেহেতু রিফাইন্ড আওয়ামী লীগের চেষ্টাটা ব্যর্থ হয়েছে, জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর একটা পরিকল্পনা চলছে।
এদিকে নূরের চিকিৎসার খোঁজখবর নিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আশ্বস্ত করেছেন, উন্নত চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে নূরকে বিদেশে নেয়ার ব্যবস্থা হচ্ছে। হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের আশ্বাসও দেন তিনি। Sajal Saik, channel 24, Dhaka.
গণমাধ্যমের সংস্কারের দায়িত্ব নিতে হবে সাংবাদিকদেরই, সবকিছু শুধু কমিশন বা সরকার করে দিতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। রাজধানীতে the daily star ভবনে প্রস্তাবিত গণমাধ্যম সংস্কার কমিশন প্রতিবেদন নিয়ে মতবিনিময় সভায় দীর্ঘ সময় ফ্যাসিবাদকে যারা সহায়তা করেছে তাদের সমালোচনা করেন আলী রিয়াজ। বলেন, সাংবাদিকদের দুরবস্থার জন্য সাংবাদিক নেতারা দায় এড়াতে পারে না। আলোচনা সভায় গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের দাবি জানান গণমাধ্যম কর্মীরা।
দায়িত্ব পালনের জন্য যে সুযোগ তৈরি করে দেওয়ার কথা আপনাকে চাকরি দেওয়ার সাথে সাথে, সে কাজটা মালিক করে না। কারণ হচ্ছে মালিক জানে যে আপনার সাথে এই আচরণ করার পরেও আপনি আসলে এই গভর্নমেন্টকে বা এই রেজিমকে বা এই ধরনের আইডিওলজিকে সার্ভ করবেন অথবা আপনি থাকবেন, আর উনি ওইটা দিয়ে সুবিধা নেবেন।